দোষারোপের রাজনীতি, এটা হাসিনার রাজনীতি, এটা ফ্যাসিবাদের রাজনীতি, এটা গনকেস, এটা বাংলাদেশে আর আসবে না। বাংলাদেশে আবার যদি ট্যাগ মারার রাজনীতি কেউ করতে চান, লিখে নেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। এই রাজনীতি বাংলাদেশের জনগণ কবুল করবে না, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। কথা বলুন, সুন্দর করে বলুন, মার্জিত ভাষায় বলুন, সমালোচনা থাকলে বলুন। আমরা তো সমালোচনা করি, কিন্তু আমরা কাউকে ট্যাগ দেই না, আমরা কাউকে আন্ডারমাইন করি না। আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দল, আমাদেরও একটা সুযোগ এসেছে, পিছনে কে কি করেছি সেটাকে মূল্যায়ন করে আমাদেরকে ভবিষ্যৎ সুন্দর পরিকল্পনা নেয়া, জনগণের সামনে স্মার্ট কর্মসূচি ঘোষণা করা, জনগণকে উজ্জীবিত করা, উৎসাহিত করা, জনগণ কি চায় এটা বুঝতে পারে। রাজনীতিবিদদের মূল আদালত হচ্ছে নিজেদের বিবেক, বিবেক আর হলো জনতার আদালত। জনগণ কিন্তু আগের মতো আর ঘুমিয়ে নাই, তারা অনেক সজাগ। কে কি করেন, কি বলেন, কোথায় কোথায় যান, কার কার দোয়া চান এবং কি করতে চান, জনগণ কিন্তু কিছুই তাদের জানার বাইরে নয়। জনগণ আর ফ্যাসিবাদ ফিরে আসুক এটা কিন্তু চায় না। ফ্যাসিবাদীরা যে ভাষায় কথা বলেছিল, যে কার্ড ব্যবহার করে তাদের চিরস্থায়ী বিদায়ের বন্দোবস্ত করেছিল, একই বোতা কার্ড ব্যবহার করে লাভ হবে না। মানুষ ফ্যাসিবাদের দোসর ভাবতেও পারে। রাজনীতিবিদরা রাজনীতি কারা করে? যাদের বড় মন আছে, যারা উদার, যারা দূরদর্শী, যারা প্রজ্ঞার সাথে কথা বলতে পারে। কাজের বুয়া রাজনীতিবিদ এক জিনিস না। রাজনীতির ভাষা হবে স্মার্ট, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, রাজনীতিতে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে। আলোচনা স্মার্ট হইতে হবে, সমালোচনা তার চেয়ে বেশি স্মার্ট হইতে হবে। জগলাটে মানুষের মতো কথা বললে রাজনীতি মানায় না। দোষারোপের রাজনীতি, এটা হাসিনার রাজনীতি, এটা ফ্যাসিবাদের রাজনীতি, এটা গনকেস, এটা বাংলাদেশে আর আসবে না। বাংলাদেশে আবার যদি ট্যাগ মারার রাজনীতি কেউ করতে চান, লিখে নেন, আপনাদের ভবিষ্যৎ অন্ধকার।
এই রাজনীতি বাংলাদেশের জনগণ কবুল করবে না, এই রাজনীতি বাংলাদেশে চলবে না। কথা বলুন, সুন্দর করে বলুন, মার্জিত ভাষায় বলুন, সমালোচনা থাকলেও বলুন। আমরা তো সমালোচনা করি, কিন্তু আমরা কাউকে ট্যাগ দেই না, আমরা কাউকে আন্ডারমাইন করি না। পৃথিবীতে বহু ইতিহাস আছে, এক সময় খুব ভালো ভোট পেয়েছে, কিন্তু পরে জিরো জিরো হয়ে গেছে। এই যে ম্যাক্রো, ফ্রান্সের প্রেসিডেন্ট, পাওয়ারে আসার আগে চার নাম্বার পার্টি ছিল, কয় নাম্বার পার্টি? এখন বেশ কয়েক বছর থেকে এক নাম্বার পার্টি হিসেবে ফ্রান্সের মতো দেশ পরিচালনা করছে। এরকম নিকট এই ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী নাম জানেন কে? হ্যাঁ, সেও দিল্লির মতো জায়গা শাসন করতেছে। সুতরাং কি কোন সময় কি ছিল, পুরাতন কাসুন্দি ঘেটে কোনো লাভ হবে না। সামনে তাকান, সামনের দিকে তাকান। আগামী দিনে জনগণ ভালো করে পা থেকে মাথা পর্যন্ত রাজনীতিবিদদের দেখবে, তাদের বক্তৃতা যাচাই বাছাই করবে, তাদের কাজ যাচাই বাছাই করবে। কি আমরা বিগত দিনে ক্ষমতা যারা পেয়েছিলেন, কে কি করেছেন, নিজের ব্যক্তির পকেট, আপনি ক্ষমতায় যাওয়ার আগে কি পরিমাণ আপনার সম্পদ ছিল, এখন কি পরিমাণ আছে, সব কিন্তু সামনে আনা হবে এবং সব বিচার বিশ্লেষণ করেই আগামী দিনে কিন্তু ভোট দেওয়া হবে। আগামী দিনে ভোট দেওয়া হবে। আঠারো কোটি মানুষের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে ইমান আকীদা, বোধ বিশ্বাস, তাদের যে স্বকীয় সংস্কৃতি, এটাকে আপহোল্ড করে, এটাকে ধারণ করে যারা রাজনীতি করতে পারবেন, এই আলোকে বিভিন্ন ক্ষেত্রে কর্মসূচি প্রণয়ন করতে পারবেন।